দক্ষিণাং শব্দটি মা কালীর তান্ত্রিক বর্ণনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই একটি শব্দেই লুকিয়ে আছে তন্ত্রের গভীর তত্ত্ব, সময়, সংহার, করুণা ও মোক্ষের মিলনবিন্দু। চলুন ধাপে ধাপে দেখি কি বোঝায় দক্ষিণা কালী বলতে এবং শাস্ত্র, মন্ত্র ও তন্ত্রে এর কি ব্যাখ্যা দেওয়া হয়েছে। দক্ষিণাং বা দক্ষিণাম কথাটি একটি স্ত্রীলিঙ্গরূপ দক্ষিণা শব্দ থেকে উৎপন্ন। শব্দার্থে দক্ষিণ মানে দক্ষিণ দিক, আবার দক্ষিণা মানে দান, করুণা, অনুগ্রহ বটে। তাই দক্ষিণা কালী অর্থ দাঁড়ায় যিনি দক্ষিণ দিকের অধিষ্ঠাত্রী এবং যার রূপ করুণাময়। কালীতন্ত্র ও রুদ্রযামলতন্ত্রের কালীখণ্ডে পাওয়া যায়, দক্ষিণে স্থিতা কালী করুণা রূপিণী পরা, দক্ষিণা কালিকা দেবী মোক্ষদা ভয়নাশিনী। রুদ্রযামল তন্ত্র কালীখণ্ড। এখানে দক্ষিণে স্থিতা মানে তিনি মহাকাল শিবের দক্ষিণ দিকে অবস্থান করেন, যা আসলে প্রতীক সময়ের পরম সীমা, অর্থাৎ মৃত্যু ও মোক্ষের দ্বার। এর তার এই রূপ সংহার ও মুক্তির মিশ্র তত্ত্ব বহন করে। মহানির্বাণতন্ত্র এর বারোতম অধ্যায়তে বলা হয়েছে, দক্ষিণাং কালিং ভাজে নিত্যম মুক্তিকামার্থ সিদ্ধিদাম, অর্থাৎ যে নিত্য দক্ষিণাকালী উপাসনা করে সে মুক্তি ও সকল সিদ্ধি লাভ করে। এখানে স্পষ্ট বলা হচ্ছে দক্ষিণাকালী হলেন মুখ্যপ্রদা বা মুক্তিদায়িনী। কুলার্ণব তন্ত্রতে উল্লেখ আছে, দক্ষিণা নামসা কালী বা দক্ষিণে স্থিতে পরা তস্যা দর্শনা মাত্রেণা পাপি মোক্ষং লভে ধ্রুবম, অর্থাৎ যিনি দক্ষিণ দিকে অবস্থান করেন সেই দক্ষিণাকালী তাঁর দর্শনেই পাপ মুক্ত হয়। অর্থাৎ দক্ষিণাকালী হলেন দর্শন মাত্রে পাপ ক্ষয়কারিণী ও অভয়প্রদা। তান্ত্রিক দিকতত্ত্ব অনুযায়ী দক্ষিণ দিক মানে যম বা মৃত্যুর দিক। মা কালী ওই দিকেই অবস্থান করেন, কারণ তিনি মৃত্যু ও সময়ের পারগামী। তিনি যমেরও যম বা কাল কালিকা। তাই দক্ষিণা কালী মানে সেই শক্তি যিনি মৃত্যু ভয় নাশ করেন। এবার দক্ষিণার অনুগ্রহারূপিণী করুণাময় রূপটি দেখা যাক। দক্ষিণা মানে দান বা অর্ঘ্য প্রদান করা। তাই দক্ষিণা কালী অর্থাৎ যিনি অনুগ্রহ প্রদান করেন, অর্থাৎ অভয়, বর ও মুক্তি দেন। এই জন্য তাকে কুলার্ণবতন্ত্রে বলা হয় অভয়প্রদা দক্ষিণাকালী। অভয়ং বরদং কালিং দক্ষিণাং করুণাংময়ীম। রূপতত্ত্ব অনুযায়ী বা তান্ত্রিকভাবে দক্ষিণাকালী মহাকাল শিবের দেহের ওপর দাঁড়িয়ে আছেন, যেখানে শিব নিস্তরঙ্গ চেতন ও কালী কর্মশক্তি। এই অবস্থান শিব শক্তির সংহত রূপ, যেখানে শক্তি চেতনাকে জাগায়। তন্ত্রে বলা হয় এটি মুক্তির যোগ মুদ্রা, কারণ এখানে শিবের নীরবতা ও শক্তির কর্ম একাত্ম। তাই সেই জন্যেই যে ধ্যান মন্ত্রটি নিয়ে আমরা আলোচনা করছি তাতে বলা হয়, করালো বদনাং ঘোরাং মুক্তকে সিং চতুর্ভুজাম কালিকাং দক্ষিণাং দিব্যাম মুন্ডমালা বিভূষিতাম। এখানে দক্ষিণাং দিব্যাম মানে তার রূপ যদিও করাল ও ঘোড়া, কিন্তু অন্তরে তিনি দিব্যা, দক্ষিণা, করুণাময়। অর্থাৎ ভয়ঙ্কর রূপে তিনি আসলে মুক্তি ও আশ্রয়ের মা। আধ্যাত্মিক সার কথা, দক্ষিণাকালী মানে সেই মা যিনি ভয়কে আশ্রয় পরিণত করেন, মৃত্যুকে মুক্তিতে রূপান্তরিত করেন। তিনি হলেন কাল ও করুণার সংযোগবিন্দু, যেখানে জীবন, মৃত্যু ও আত্মজ্ঞান একই রশ্মিতে মিলে যায়। দক্ষিণান কালিং ইহা পশ্যতি তস্য মৃত্যুঃ ন ভবতি, অর্থাৎ যে দক্ষিণাকালীর দর্শন লাভ করে তার কাছে মৃত্যু আর নেই।